অ্যাডজেক্টিভের পজিশন। অ্যাডজেক্টিভ সাধারণত কি হয়? নাউনের আগে বসে। এখন দেখেন, যদি আমি শুধু বলি ভালো ছেলে, ইংরেজিটা কি হবে বলেন তো? Good boy. কিন্তু বিধেয় বিশেষণ, এটা এই ধরনের অ্যাডজেক্টিভ বিশেষ্য বা সর্বনামের পরে বসে এবং বাক্য সমাপ্ত করে। বিধেয় বিশেষণ মনে আছে আপনাদের? সাবজেক্ট প্রেডিকেট একটা কথা শুনছিলেন, মনে আছে? সাবজেক্ট কাকে বলা হয়? যার সম্পর্কে কিছু বলা হয়। প্রেডিকেট মানে কি? যা বলা হয়, ঠিক আছে? এখন দেখেন, এবং বাক্য সমাপ্ত করে। দেখেন, আমি একটা বাক্য লিখলাম এখানে, যেমন ছেলেটি ভালো, ছেলেটি ভালো, এটার অনুবাদ কিভাবে করা যাবে? Good boy? না, এটার অনুবাদটা করতে হবে কিভাবে বলেন তো? The boy is good, ঠিক না? The boy is good. এখন খেয়াল করেন একটা বিষয়, আমি যখন শুধু গুড বয় বলতেছি, এটাই কোনো সম্পূর্ণ বাক্য হচ্ছে? আমি বললাম সুন্দরী মেয়ে, তো কি সেটা সম্পূর্ণ বাক্য হয়েছে? সম্পূর্ণ বাক্য হয়নি। কেন? এখানে কি নেই? কোনো ভার্ব নাই। তো আমি যদি বলি মেয়েটা সুন্দর, ঠিক আছে, the girl is beautiful, হ্যাঁ, এখানে একটা বাক্য হয়েছে যে এম is আর, ইজটা একটা ভার্ব হয়েছে। সেম দেখেন, ছেলে ভালো ছেলে, এটা কিন্তু সম্পূর্ণ বাক্য হয়নি। তো আমি যখন বলতেছি দেখেন ছেলেটি ভালো, দেখেন অ্যাডজেক্টিভটা কিন্তু এবার আর নাউনের আগে হয়নি, নাউনের পরে হয়েছে। এই জিনিসটাকেই বলা হচ্ছে বিধেয় বিশেষণ। যে অ্যাডজেক্টিভটা নাউনের পরে পরে বসে বাক্য সমাপ্ত করে, সেটাকেই আমরা বলি হচ্ছে বিধেয় বিশেষণ। কোশ্চেন সলভ করতে গেলে এমন একটা কোশ্চেন পাবেন, দেখেন, মায়ের হাতের পিঠা যেন অমৃত। কোন জিনিসটা অমৃত? মায়ের হাতের পিঠা, ঠিক আছে? তো এটাই কিন্তু একটা বিধেয় বিশেষণ। না, আপনারা যদি চিন্তা করেন আল্লাহ অমৃত কাকে মডিফাই করছে, নাউন আর প্রোনাউন তো খুঁজে পাইতেছি না, তাহলে কিন্তু ধরা খাবেন।